আবারও kolkata র এক এক্সিবিশনের, এক্সক্লুসিভ এক্সিবিশনের খোঁজ নিয়ে আমরা চলে এসেছি। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রেয়া রয়েছি আপনাদের সঙ্গে এবং আজকে আমরা চলে এসেছি একডালিয়া মোড়ের জয়িতা সিলেকশন প্রেজেন্টস শুভ পয়লা বৈশাখ এক্সিবিশনে। কি কি রয়েছে নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে, দেরি না করে চলুন ভেতরে যাই এবং দেখতে শুরু করি। এখন আমি আমার সঙ্গে পেয়ে গেছি জয়িতা সিলেকশনের জয়িতাদিকে। হ্যালো জয়িতাদি, welcome to the wall. কেমন আছো?
ভালো আছি, thank you so much.
প্রথমেই একটু বলি যে পয়লা বৈশাখ আসছে, আর কয়েকটা দিন মাত্র বাকি।
একদমই।
আর এইখানে যে ভেন্যুটা এবং এখানে যে কিউরেটটা তুমি করেছো এক্সিবিশনটার, সেটা তো অনেক দিন ধরে চলছে, অনেক দিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দিন ধরে, হ্যাঁ।
তো এইবারে স্পেশাল কি রেখেছো?
আচ্ছা, এই ভেন্যুটা সম্পর্কে বলতে পারি যে জয়িতা সিলেকশনের যাত্রা শুরু হয়েছে 2002 থেকে, আর এই ভেন্যুটাতে কাজ করছি 2007 থেকে। তো একটা লং জার্নি আমি বলতে পারি।
একদম।
আজকে 2025, এই একই ভেন্যুতে দাঁড়িয়ে কাজ করছি। তো সারা বছরই আমরা এখানে চলতে থাকে প্রদর্শনী। তার মধ্যে পয়লা বৈশাখের বিশেষ প্রদর্শনী যেটা শুভ পয়লা বৈশাখ নাম দিয়ে শুরু করেছি 1 এপ্রিল থেকে, এটা চলবে একদম 15ই এপ্রিল পর্যন্ত। মানে আমরা পয়লা বৈশাখের দিনও কিন্তু ওপেন থাকছি।
আচ্ছা,
সেজন্য যারা এখনও আসতে পারেননি তাদের সবাইকে বলবো যে চলে আসতে।
চলে আসতে পারে।
আর ভেন্যুটাও ভীষণ পরিচিত, একদম একডালিয়া পুজোর খুব কাছাকাছি, উল্টো দিকে স্টাইল বাজার আছে, জয়িতা সিলেকশন লেখাই রয়েছে। আর পয়লা বৈশাখে তো আমাদের সব রকম পোশাক থাকছে, যেরকম যেহেতু আমাদের মহিলা ওরিয়েন্টেড, মানে অল উমেন এন্টারপ্রেনিউর্স, তো সুতরাং মহিলাদের পোশাক তো অবশ্যই প্রাধান্য থাকছে, যেমন sari, kurta, dupatta, long skirt, wraparound, এবং তার সাথে সাথে কিন্তু পুরুষদের পোশাকও থাকছে।
বাহ,
মানে পুরুষদের জন্য ডিজাইনার শার্টস থাকছে, পাঞ্জাবি থাকছে। আর পয়লা বৈশাখে যেটা কি বলবো, যেটা স্পেশাল, সেটা সমস্ত গড়িয়াহাটে এখন চৈত্রের একটা ছাড় থাকে, তো আমরাও তো তার ব্যতিক্রম হতে পারি না।
চৈত্র সেল, একদম।
সুতরাং আমাদের এখানেও কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় ছাড়।
বাহ, এইবার আমরা যে স্টলের সামনে দাঁড়িয়ে আছি জয়িতা সিলেকশন, এইটা নিয়ে একটু কথা বলি যে জয়িতা সিলেকশনের কয়েকটা কালেকশন যদি আমরা দর্শকদের দেখাতে পারি।
একদম
এছাড়াও পুরো আমাদের এক্সিবিশনটা তো রয়েছে এখনো বাকি, ঘুরিয়ে দেখাবো। তো আমরা শুরু করছি জয়িতা সিলেকশন দিয়ে।
একদম।
জয়িতাদি, প্রথমেই আমরা কি দেখছি, ভীষণ সুন্দর একটা প্যাস্টেল শেড সামার ফ্রেন্ডলি একটা শেড, তো কি রয়েছে এই শাড়িটা কি?
এই শাড়িটা প্রথমত হচ্ছে যে পিঙ্কের একটা ভীষণ সুন্দর শেড, আর একেবারে পেস্টাল শেড যেটা সামারে আমরা চাই। আর এই মেটেরিয়ালটা হচ্ছে পিওর জর্জেট।
আচ্ছা,
হ্যাঁ, দুরকম মেটেরিয়াল হয়, একটা হয় শিফন জর্জেট আর একটা হয় পিওর জর্জেট। পিওর জর্জেটটা অবশ্যই কস্টলি, কিন্তু ভীষণ ভীষণ কমফোর্টেবল।
সেটাই, গরমকালে অসুবিধা হবে না তো?
না না না, যে কোনো একটা অনুষ্ঠানে, ভীষণ পার্টিতে, বিয়েবাড়িতে পরে যাওয়া যাবে। এইটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এইটা পুরো শ্যাডো ওয়ার্ক করা রয়েছে, আর এর মধ্যে সমস্ত এগুলো সমস্ত মুকেশ ওয়ার্ক করা আছে, এবং এটা কিন্তু পুরোটাই হ্যান্ড ওয়ার্ক।
হুম,
মানে এই যে তারের কাজগুলো, এটাকে আমরা মুকেশ ওয়ার্ক বলি, এটা কিন্তু পুরোটাই হাতে করা।
আচ্ছা, হ্যান্ড ওয়ার্কে করা।
একদম একদম।
এই পাশেরটাও তো খুব সুন্দর একটা শেড।
আচ্ছা, হ্যাঁ, এটা যেটা দেখতে পাচ্ছি এটাও গরমে ভীষণ আরামদায়ক। এটা একটা লাইট মপ বলতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মেটেরিয়ালটা হচ্ছে পিওর অর্গানজা।
আচ্ছা,
অর্গানজারও দুরকম কোয়ালিটি হয়, একটা হচ্ছে সেমি আর একটা হচ্ছে পিওর।
মাস,
এটা কিন্তু পিওর অর্গানজা।
ওয়াও,
অর্গানজারও দুরকম ভ্যারাইটি হয়, একটা সেমি পিওর, একটা পিওর। পিওর অবশ্যই কস্টলি, কিন্তু ভীষণ আরামদায়ক, আর গরমে আরামে পরার জন্য, যে কোনো অকেশনে পার্টিতে পরার জন্য বা কোনো একটা সামারে একটা সান্ধ্য বিয়ে বাড়ি হলো, এটা একদম আইডিয়াল। আর শেডটাও ভীষণ সুন্দর আর কস্টলি ঠিকই, কিন্তু এখন যেহেতু এই আপ টু 15 পর্যন্ত এই আমাদের 10 to 15% of থাকছে, তাহলে একটা ভালো শাড়ি বেশ অনেকটা ছাড়েও কিন্তু পাওয়া যাচ্ছে।
আইডিয়াল, ভীষণ সুন্দর শাড়ি, বেশ। হ্যাঁ, বাহ। আচ্ছা, শাড়িগুলো তো খুবই সুন্দর, কিন্তু এই পাশে দুর্দান্ত প্যাস্টেল শেডের কিছু কুর্তির কালেকশন আমি দেখতে পাচ্ছি, যেটা মানে ভীষণ সুন্দর।
একদম।
সেটা যদি নিয়ে একটু কিছু বলো।
হ্যাঁ, এটা যেরকম কটনে আছে, হোয়াইটের ওপরে একদম 100% পিওর কটন, প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আছে শর্ট কুর্তি।
হুম,
আর এখানে আমি দেখতে পাচ্ছি পিঙ্কের বিভিন্ন শেড, গ্রিনের শেড, অ্যাশ গ্রিন, ব্লু, সমস্তগুলো কিন্তু পেস্টাল শেডস এবং মেটেরিয়ালটা পিওর জর্জেট।
ওয়াও,
তবে শুধু পিওর জর্জেট নয়, এছাড়া কটন, শিফন অনেক রকমের মেটেরিয়াল আছে। আমি পিওর জর্জেটটা একটু মানে এমফাসাইজ করছি এই কারণে যে ওই যে বললাম, যেহেতু মেটেরিয়ালটা একটু কস্টলি, কিন্তু ওই কোয়ালিটিটা ভীষণ ভালো, কোনো কম্প্রোমাইজ নেই।
কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই,
আর এই সময় যেহেতু একটা আকর্ষণীয় ছাড় পাওয়া যাচ্ছে, তাহলে মানুষ কিনতে পারেন, এই সুবিধাটা থাকছে।
কিনতে পারো। বাহ, ভীষণ ভালো। আর লাস্টলি যদি এখানে আসতে চায় এই এক্সিবিশনে, তাহলে কিভাবে আসবে?
এখানে আসতে গেলে একদম গড়িয়াহাট মোড়, আর একডালিয়া বলবো যে একডালিয়ার যে পুজোটা হয় সেই পুজোর একদম মোড়ের মাথায় Joyita selection, 16/2 Gariahat road, Ekdalia crossing banquet hall.
হুম, আর কতক্ষণ এবং কতদিন অবধি এটা চলছে?
হ্যাঁ, এটা যদি বলি আমি যে পয়লা বৈশাখের স্পেশাল যেটা, সেটা শুরু হয়েছে 1 এপ্রিল থেকে আর চলবে 15ই এপ্রিল পর্যন্ত। আমাদের টাইমিং মোটামুটি 12টা থেকে রাত্রি 9টা।
এক্সিবিশন ঘুরতে ঘুরতে এবার আমরা চলে এসেছি খুব ইন্টারেস্টিং একটা স্টলে, যার নাম নন্দিনীস ক্রিয়েশন, এবং নন্দিনীদি রয়েছে আমাদের সঙ্গে। হ্যালো নন্দিনীদি, welcome to the wall. প্রথমেই আর দেরি না করে আমি বলবো দর্শকদের যদি একটু তোমার কালেকশন কিছু দেখানো যায়।
নমস্কার, আমি আমার ফার্স্ট একটা দুটো ক্রিয়েশন দেখাচ্ছি। এটা হচ্ছে হ্যান্ড ব্লকের কেরালা কটনের ওপর hand block with blouse piece. এগুলো খুব ভালো ম্যাটেরিয়ালে হয়। সামারের একটা ডিসকাউন্ট চলছে আমাদের আপ টু 50%, 15%।
ওয়াও,
হ্যাঁ, এটাতে ফেস আছে দুর্গা অ্যান্ড স্ক্রিপ্ট, দুর্গার ওপর স্ক্রিপ্ট দিয়েছি, পিওর কেরালা কটনের ওপর উইথ ব্লাউজ পিস।
এটা তো পিওর কটন আমার মনে হয়। ওয়াও
ঠিক এটারই এটা আছে হ্যান্ড ব্লকে, আর এটা হচ্ছে হ্যান্ড পেন্টিংয়ে। এটাও ভীষণ সুন্দর, একটু পুরো কালামকারি হ্যান্ড পেন্টিংয়ে করা আর উইথ হ্যান্ড মিরারে। এটাও খুব সুন্দর। এটার আঁচলটা আসছে এটা এবং ব্লাউজ পিসটা আসছে এটা।
ওয়াও,
এগুলো সবকটাই হ্যান্ডক্রাফটেড, হ্যান্ডওয়ার্ক। তো হাতে ছোট ছোট বিডস মিরর রয়েছে।
করা রয়েছে।
আর এছাড়া আমার কুর্তির কালেকশানও প্রচুর আছে, যেমন জুট কটনের ওপর হ্যান্ড রিয়েল মিরর রয়েছে, এখানে ইক্কাত আছে, পিওর ইক্কাতে, পিওর কটনে পেয়ে যাবেন।
ওয়াও,
এগুলো সমস্তই হ্যান্ড একটা একটা পিসই তৈরি করা, ওয়ান পিস।
মানে ওয়ান পিস এক্সক্লুসিভ।
হ্যাঁ, এগুলো সব ওয়ান পিস। এগুলো খাদি কটনের ওপর আছে, কালামকারিতে রয়েছে, ইন্ডিগোতে রয়েছে, জুট ম্যাটেরিয়ালে রয়েছে। অনেক কিছুই এক ছাদের তলায় পাবেন এই ব্যাঙ্কোয়েট হলে। আর চট করে একটু দেখিয়ে দিচ্ছি, একদম কাঞ্চিপুরম রয়েছে, সিল্ক কাঞ্চিপুরম। এগুলোর অনেক রকম ভ্যারাইটি এখানে এলে দেখতে পাবেন। এটা ইয়েলোইশ অ্যান্ড ম্যাজেন্ডা,
একটা ম্যাজেন্টা, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন
এইগুলো একদম বিয়েবাড়ির, সামারের বিয়েবাড়ির কালেকশান রাখছি।
জন্য একদম পারফেক্ট।
আর বারবারই বলছি, এখানে এলে অনেকটা এখন ডিসকাউন্ট পাচ্ছেন। অনেক রকম রয়েছে। এগুলো আছে মাহেশ্বরীতে রয়েছে, হ্যাঁ, এটা আছে অর্গেনজার সাথে বানারসি মোটিভে।
আচ্ছা, ওয়াও, এটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা অর্গেনজার সাথে এটা পাল্লাটা আছে, এটা আছে বডিটা।
ওয়াও,
অনেক রকম শাড়ি রয়েছে। এটা রয়েছে ভাগলপুর আইটেম, এটা পুরো অল ওভার গিচার মেলবন্ধন করেছি।
এগুলো সব হ্যান্ড উইভিংয়ে রয়েছে। হ্যাঁ, thank you very much.
Thank you Nandini.
Please সবাই আসবেন, আমরা 15th অবধি আছি, 1টা থেকে রাত 8:30 অবধি। এখানে অনেক কিছু পাবেন এবং আকর্ষণীয় ছাড়ে পাবেন।
এখন আমরা চলে এসেছি তানজিল ট্রেন্ডসের সামনে এবং দেখতে পাচ্ছি অসাধারণ সব কালেকশন। দিদি, আপনার নামটা যদি একটু বলেন এবং কি কি রেখেছেন এই এক্সিবিশনের জন্য সেটা যদি।
আমার নাম হচ্ছে বনশ্রী গুপ্ত। আমার কাছে আছে হচ্ছে সামার ফ্রেন্ডলি শাড়িজ, এমব্রয়ডারি করা আছে, কিছু ব্লকেরও আছে। এখন সিল্কটা আমি রাখিনি। আর আছে কুর্তিজ, আছে one piece dress, skirt top, plus হচ্ছে আমার খুব ভালো একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভেজ ডাই করা কট সেট। হ্যাঁ, অ্যান্ড কিছু ফ্যান্সি কুর্তিজ আছে, ব্লাউজেস আছে, স্কার্ট টপ আছে খুব ভালো, এইসব আছে আমার কাছে এখন আপাতত।
আচ্ছা, একটা শাড়ি যদি দেখানো যায় যেটা মনে হয় দর্শক দেখলে ভালো লাগবে তাদের,
ওকে, কি দেখাবো?
যে কোনো একটা শাড়ি।
শাড়ি। ওকে, এখন আপাতত এইগুলো আছে, যেমন সামার ফ্রেন্ডলি যেহেতু সেহেতু এখন এগুলো আছে রেশম কোটার ওপরে ব্লক করে এমব্রয়ডারি করা, ঠিক আছে?
বাও,
এটা কুলকুল শাড়ি। এই হচ্ছে শাড়ি, রেশম কোটাতে ব্লক, দেন আরি কাজ, ঠিক আছে? এটা একটা গেল। দেন আরেকটা শাড়ি আছে, সেটা হচ্ছে চান্দেরিতে, চান্দেরিতে ওয়াটার প্রিন্ট, তার উপরে এটা আড়ি জড়ি করে বাঁধা হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে আমার
যেটা বলছিলেন কট সেট,
কোয়াড সেট, এটা ভেজ ডাইতে আছে, ভেজ ডাইতে আছে। আছে হচ্ছে কুর্তি, এটার
উপরের পার্টটা
ওপরে পার্ট, আর এটা হচ্ছে বটমটা, এটা হচ্ছে বটমটা তার সাথে, ঠিক আছে? এরকম আরও আছে, এটা খুলে আর দেখাচ্ছি না, এইরকম, ঠিক আছে?
এইরকম আছে।
ওকে, দেন আমার কাছে আছে হচ্ছে এই টাইপের শাড়ি অ্যান্ড ব্লাউজ,
বাহ,
আর আছে হচ্ছে তসরের কুর্তি।
ওই পাশে নিশ্চয়ই কুর্তিগুলোও রয়েছে।
হ্যাঁ, তসরের কুর্তি আছে, হ্যান্ডলুম সিল্কের উপরে কুর্তি আছে।
হ্যাঁ,
এটা কি খুলে দেখাতে হবে?
না দরকার
হ্যান্ডলুম সিল্কের কুর্তি, তসরের কুর্তি আছে অনেক, এমব্রয়ডারি করা কিছু কুর্তিজ আছে। এখানে আছে হচ্ছে স্কার্টস, এখানে আছে short wrapper, short wrapper, long wrapper হয়, আমার কাছে শর্ট র্যাপারও আছে।
বেশ, thank you দিদি।
আচ্ছা, ব্লাউজ আছে এখানে, হ্যান্ড পেইন্ট করা ব্লাউজ।
এইবারে আমরা চলে এসেছি সৃষ্টি বুটিকে। সৃষ্টি বুটিকে কী কী কালেকশন রয়েছে সবটা দেখাতে পারছি না, তবে কিছুটা একটা প্রিভিউ যেটাকে বলে সেটা কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। পুরোটা দেখতে হলে অবশ্যই চলে আসতে হবে এক্সিবিশনে। হ্যালো,
আচ্ছা, নমস্কার, আমি রঞ্জিতা সিনহা, আমার বুটিকের নাম সৃষ্টি বুটিক। তো আমার ওই আমাদের রেগুলারের যে এভরি পরার যে সমস্ত kurti and top and skirts and dupatta লাগে সেগুলো নিয়েই আমার আজকে সম্ভার। তার মধ্যে কিছু তসর সিল্ক তো আছে, আর বিভিন্ন রকমের মেটেরিয়ালের ওপর এমব্রয়ডারি করাও আছে, গ্লাস ওয়ার্ক আছে। এভাবে আমরা কুর্তিগুলোকে সাজিয়েছি। এবং আজকে তাহলে তার মধ্যেই আমি কিছু একটু দেখাতে চাই, যেরকম এইরকম এটা এরকম মিক্স অ্যান্ড ম্যাচ টপ, এটা mix and match top linen দিয়ে, লিনেন মেটেরিয়াল এবং কটনের দিয়ে এটা করা হয়েছে এরকম টপ। তার সাথে খুব ম্যাচিং একটা সুন্দর হ্যাঁ ম্যাচিং স্কার্ট আছে, যেটা এলাইন স্কার্ট বলে।
প্যান্ট রয়েছে, আচ্ছা স্কার্ট,
খুব সুন্দর ফিটিং হবে এবং হাঁটতে চলতেও খুব সুবিধা হবে। এইভাবে বর্ডার দেওয়া খুব সুন্দর একটা স্কার্টস।
ওয়াও, একদম সুন্দর
হ্যাঁ, খুব ভীষণ সোবার এবং ভীষণ স্মার্ট দেখতে এবং ভেরি কমফোর্টেবল এবং এভরিডে ওয়্যারিংস এবং সামার ফ্রেন্ডলি তো বটেই।
এবং সামার ফ্রেন্ডলি। এক্স্যাক্টলি। আচ্ছা, এরপর কি দেখছি?
হ্যাঁ, এছাড়া এরপরে নেক্সট দেখাচ্ছি আমি রেগুলারের একটু কুর্তি। রেগুলারের কুর্তির ভেতর যেরকম মামুলি একটা কুর্তি হয় তার থেকে একটু ডেকোরেশন করা হয়েছে, জাস্ট গ্লাস ওয়ার্ক করা হয়েছে। এইভাবে কাঁচ দিয়ে হাতে বাই হ্যান্ড এইগুলো গ্লাসগুলো বসানো করে বিভিন্ন শেপের দিয়ে এবার অর্গানাইজ করে এটা ডেকোরেশন করা হয়েছে জিনিসটাকে।
এটা তো পুরো পিওর কটন।
এটা টোটাল পিওর কটন মলমলের উপর জয়পুরি প্রিন্টে এবং একদম এগুলো ভেজিটেবল প্রিন্ট এবং ভীষণ কমফোর্টেবল, কোনো রকম স্কিন ডিজিজ বা কোনো র্যাশের কোনো সম্ভাবনা নেই।
বাহ,
এই একটা এই তাছাড়ার মধ্যে দেখাচ্ছি, এটা প্রথম কথা সিল্ক।
এই তাসারের মধ্যে যদি একটা দেখি,
এটা খুব সুন্দর আপনার বিষ্ণুপুরি সিল্কের ওপর, সফট সিল্কের ওপর এটা ব্রাশ করে করা হচ্ছে। এটা গ্রে কালার, তার ওপরে একটা সুন্দর ম্যাজেন্টা এবং আর একটা কন্ট্রাস্ট শেড দিয়ে এটা লম্বা প্রিন্ট করা হয়েছে। এটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে এবং খুব স্মার্ট অলসো, এবং সবার জন্যই এই কালার কম্বিনেশনটা।
যে কোনো shopping ই কিন্তু জুয়েলারি ছাড়া অসম্পূর্ণ। তাই এবার আমরা চলে এসেছি এই এক্সিবিশনের জুয়েলারি স্টলে এবং আমাদের সঙ্গে এখন পেয়ে গেছি সঙ্গীতাদিকে। হ্যালো, the ওয়ালে আপনাকে স্বাগত।
নমস্কার, আমার নাম সঙ্গীতা রয়।
আর আপনার এই যে এক্সিবিশনে যে শপটা দিয়েছেন সেটা নিয়ে যদি একটু কিছু বলেন এবং কী কালেকশন রয়েছে।
আমার আছে 1.5 গ্রাম গোল্ড পলিশ, যেগুলো হচ্ছে সোনার গুঁড়ো দিয়ে এগুলোকে রেডি করা হয়। আর কিছু শেল আছে, যেটা হচ্ছে মাদার অফ পার্ল যেটা বলে।
আচ্ছা
আর কিছু এডি কালেকশন আছে, ছোটো ছোটো লকেট, ছোটো ইয়াররিং।
আচ্ছা, একটা দুটো যদি স্পেশাল কিছু দেখানো সম্ভব হয় যেটা একদম নিউ ডিজাইন।
নিশ্চয়ই আপনি এরকম দেখতে পারেন। এটা হচ্ছে হাঁসুলি, দেখো হাসুলি, এর সাথে ছোট্ট একটা কানের এরকম টাইপসের।
ভীষণ সুন্দর।
আর এরকম আছে দেখো, এটা হলো গোলাপবালা, এটা স্ক্রু আছে, এটার কোনো অসুবিধা হবে না, মানে সবার হাতে হয়ে যাবে।
ওয়াও,
হ্যাঁ, আর কিছু মুক্তোর আছে, এগুলো মুক্তোর সেট আছে, এই যেমন এরকম, এর সাথে ইয়াররিং পেয়ে যাবেন। এটা যেমন আছে লকেট, এটাও ভারী সুন্দর।
এইখানেও একটা খুব সুন্দর গয়না রয়েছে।
হ্যাঁ, এটা মিনে করাতেও পেয়ে যাবে, যেমন হলো এইটা ভীষণ ইউনিক, লং, মানে এটা you set আছে।
আচ্ছা,
ওইটা হচ্ছে উইদাউট মিনা, এটা হলো উইথ মিনে।
ওয়াও। আর এই যে এইটা, এখানে যে একটা,
এইটা হলো তোমার পার্লের, এই যে এইটাকে ছোট ছোট করে পার্ল দিয়ে এটাকে বসানো হয়েছে।
ওয়াও, ভীষণ সুন্দর
আর এটা হলো নেকলেস,
নেকলেস।
এটা হলো এরকমভাবে জাস্ট আসবে।
এইবার চলে এসেছি মৌমিতাস কালেকশনে এবং এখানে এখন আমার সঙ্গে পেয়ে গেছি মৌমিতাদিকে। হ্যালো মৌমিতাদি, welcome to the wall. প্রথমে একটু তোমার কি কি কালেকশন রয়েছে সেটা যদি জানাও।
আমার কালেকশন আছে, কটনের কালেকশন রয়েছে, একদম 100% কটন। তার মধ্যে বনস্পতি, আজরাক, খাদি কটন, তারপর বাগরু, এ সমস্ত কালেকশন রয়েছে, বুটিকের ওয়ার্ক করা। তাছাড়া রয়েছে তসরের কালেকশন রয়েছে, তসরের ওপর আরি ওয়ার্ক করা আছে, প্লেন তসরও আছে, টাই অ্যান্ড ডাই করা, হ্যান্ডে আছে। আর আছে স্লিভলেস ড্রেস রয়েছে যেগুলো আজরাকের, আর আছে আমার শর্ট টপ।
ওয়াও, তাহলে আমরা কুর্তি ফুর্তি তো দেখলাম, এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখলাম, স্লিভলেস ড্রেস। আমাদের মতন যারা ইয়াংরা রয়েছে তারা যদি স্লিভলেস সুন্দর ড্রেস খুঁজছেন তাহলে কিন্তু চলে আসতে হবে এই এক্সিবিশনে মৌমিতাদি স্টলে। মৌমিতাদি প্লিজ যদি কয়েকটা ড্রেস আমাদের দেখান।
হ্যাঁ, দেখাচ্ছি। এই যে আজরাকের ড্রেস,
ওইদিকে ওইদিকে ছড়িয়ে দিন।
আজরাকের ওয়ান পিস।
ওয়ান পিস সব।
হ্যাঁ, ওয়ান পিস, দুদিকে পকেট আছে,
এটা খুবই ইম্পর্টেন্ট, এখন সব মেয়েরাই কিন্তু চায় যে জামাতে পকেট থাক।
পকেটের যাতে দরকার হয় সেটাই। এটা একটা আছে, তাছাড়া এটা একটা আজরাকের আছে,
ওয়াও, সুন্দর দেখতে। এটা কি সব রকম মানে সাইজেরই?
সাইজের আছে। হ্যাঁ, 40, 42, 44, 46 সব রকম সাইজের আছে।
ওয়াও, এটাও ভীষণ সুন্দর।
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
এটা অল ওভার কাঁথা করা আছে, মেটেরিয়ালটা হচ্ছে অল ওভার কাঁথা।
ওয়াও, আর ভীষণ কমফোর্টেবল,
হ্যাঁ, ভীষণ কমফোর্টেবল গরমে। এটা ওয়ান পিস হিসেবেও পরা যায়, আবার লেগিংস দিয়ে কুর্তি হিসেবেও যে যেভাবে কমফর্ট করে।
দিয়ে কুর্তি হিসেবে পরা যায়, যে যেভাবে কমফোর্টেবল। এত কুর্তি, শাড়ি, জামা কাপড়, গয়নার ভিড়ের মধ্যে আমরা কিন্তু খুঁজে পেয়ে গেছি এমন একটা স্টল যেটা আমাদের প্রত্যেক দিন কাজে লাগে। কি কি রয়েছে এই স্টলে এবং আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমি রিনা গাঙ্গুলি, আমি টাপারওয়্যার ম্যানেজার। এখানে এসছি প্রচুর ভ্যারাইটিস জিনিস নিয়ে। ড্রাই স্টোরেজ আছে, ফ্রিজের জিনিস আছে, তারপরে মাইক্রোওয়েভ জিনিস আছে, বটল আছে। আমাদের এটা হাইজেনিক প্রোডাক্ট এবং প্রচণ্ড অফার চলছে এখন চৈত্র মাসে, বাই ওয়ান গেট ওয়ান আছে। আপনারা সবাই আসুন, এসে আমাদের এখানে ইয়ে করুন।
আমরা চলে এসেছি সিমলিস ক্রিয়েশনে এবং আমার সঙ্গে রয়েছেন সীমাদি। নমস্কার সীমাদি, দ্য ওয়ালে অনেক অনেক স্বাগত। কেমন আছো?
Thank you, ভালো আছি।
আমরা পয়লা বৈশাখ মানেই জানি শুভ একটা ক্ষণ, শুভ একটা দিন। তো লাল সাদা শাড়িটা আমি সামনে দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর। তো আমরা এইটা দিয়ে দর্শকদের দেখানো শুরু করি।
ঠিক আছে।
কি এই শাড়িটা সেটা একটু বল।
এটা তোমার প্রথমেই বলি, আমি সীমা দাস ফ্রম শিমলিস ক্রিয়েশন। জয়িতার সিলেকশনে আমরা এখানে সবাই বসেছি, নববর্ষের আগে এক্সিবিশন চলছে। আর এরকম কিছু সুন্দর সুন্দর সাদা লালে কম্বিনেশনে, এটা যেমন কটনের মধ্যে হ্যান্ড পেন্টিং রয়েছে, খুব সুন্দর। তো এরকম ধরনের শাড়ি তো নববর্ষের সময় পরতেই লাগে। তো এরকম ধরনের কিছু কালেকশনস আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
নিশ্চয়ই, একদম।
এটা পুরোটাই তোমার এরকম হোয়াইট অ্যান্ড রেডে হ্যান্ড পেন্টিংয়ের মধ্যে রয়েছে, পুরো অল ওভার শাড়িটাই এরকম।
হ্যান্ড পেন্টিং,
আরও কিছু আছে, এটা যেমন একটা ব্লক প্রিন্ট রয়েছে, তার সঙ্গে কাঁথা স্টিচের বর্ডার দিয়ে, এটাও খুব সুন্দর দেখতে, হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে। আর পুরোটাতেই ব্লক প্রিন্টের সাথে এরকম গ্লাস ওয়ার্ক করা আছে with blouse piece.
wow,
Red blouse দিয়ে পরলে তো খুবই সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
হ্যাঁ, এটা একটা অন্য রকমের। আর কটনে একটু ডিজাইনার শাড়ি তো ভালোই লাগে, হ্যাঁ অনেকেই খোঁজে।
অনেকেই খোঁজে, হ্যাঁ,
সাদা লাল তো এমনি আছেই, তার সঙ্গে এটাও, হ্যাঁ একটা টুইস্ট, রাইট।
একটু টুইস্ট।
এটা যেমন হোয়াইট অ্যান্ড রেডে, হ্যাঁ এটা পুরোটাই কাঁথা ওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর,
বাহ, এটাও ভীষণ সুন্দর। ওয়াও,
ফুললি হ্যান্ড কাঁথা, ছোট ছোট বুটা সঙ্গে। আর অল ওভার শাড়িটাতেই এরকম কাঁথা ওয়ার্ক করা রয়েছে। এগুলো সবই উইথ ব্লাউজ পিস। আর মোটামুটি
এখন যেহেতু 10% ডিসকাউন্ট চলছে, তো সবটাই মোটামুটি 2500 3000-এর মধ্যে, কিন্তু রেঞ্জ শুরু হচ্ছে 1500 থেকে।
ডিসকাউন্ট চলছে।
তো আমি যেগুলো দেখালাম তার মধ্যে 1800 রেঞ্জেরও আছে, 2000-ও আছে, আবার 3000-এরও আছে।
বাহ, হাজারও আছে, সব রকমই দেখে নিলেন। তাহলে চলে আসতে হবে, কোথায় আসতে হবে একবার বলে দাও।
এটা আসতে হবে 16/2 Gariahat Road, Ekdalia banquet hall. আর সঙ্গে আমার এখানে এগুলো ছাড়াও শার্টসও আছে ছেলেদের, খুব কমফোর্টেবল সামার ওয়্যার, এরম কুর্তা, শার্টস ডিফারেন্ট সাইজের রয়েছে, মোটামুটি 40 থেকে 44 সাইজ অবধি।
আচ্ছা, পুরো এক্সিবিশন ঘুরে ফেললাম, এইবার শেষ করব একটা ধামাকেদার স্টল দিয়ে। চলে এসেছি আমরা রাখি কালেকশনে এবং সঙ্গে পেয়ে গেছি রাখি দিকে। হ্যালো রাখি দি, welcome to the world.
নমস্কার। হ্যাঁ,
একটু তোমার কালেকশনগুলো যদি দেখাও।
আমার কাছে আছে কপারের ওপর 1.5 গ্রাম গোল্ড পলিশ, যেটা কিনা সবসময় তো পরা যাবেই, আর তোলা পরে পরলে এটা অনেক বছর চলে।
অনেক বছর
তো আমি এখানে অনেক বছর ধরে মানে বসি, তো মোটামুটি সবাই ফেসটা পরিচিত।
চেনে, হ্যাঁ
আমি আমার বিশেষ কিছু কালেকশন দেখাচ্ছি।
বেশ বেশ,
এটা একটা দেখো, ভীষণ সুন্দর একটা অভিনব ডিজাইন,
ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর। আর একটা আছে এটা পার্লের ওপর। পয়লা বৈশাখে তো একটু পার্লের টাচ থাকলে ভালো লাগে।
একটু, হ্যাঁ একটু সাবেকি ভালো লাগে।
সাবেকি, তার সাথে মিনে টাচ করা আছে, ভীষণ সুন্দর দেখতে। আর একটা দেখো, এটাও একটা ইউনিক গণেশ, অনেকেই আছে গণেশ খুব পছন্দ করে। এটা হলো ইয়াররিংস, একদম ইউনিক রাখার চেষ্টা করি যাতে সবার চাহিদাটা পূরণ হয় এবং ভালো লাগে আর কি।
হুম হুম,
এটা একটা নেকলেস, এটাও ভীষণ সুন্দর, একটা নামি সোনার দোকানের, দেখলেই বুঝতে পারবে, ভীষণ সুন্দর।
এটা কি চোকার? আচ্ছা,
এর সাথে আবার ম্যাচিং ইয়াররিংসও আছে। প্লাস তো সিলভারের আমার কাছে প্লাস কালেকশন থাকেই, সিলভার কালেকশন, প্লাস আরও অনেক কিছু টেম্পল জুয়েলারি।
গড়িয়াহাটে তপ্ত গরমে shopping করতে করতে যদি মনে হয় এবার একটু রিল্যাক্স করে এসির হাওয়া খেতে খেতে shopping করবেন, তাহলে চলে আসতে হবে একডালিয়া মোড়ের একডালিয়া ব্যাঙ্কোয়েট হলে, যেখানে চলছে দুর্দান্ত একটা exclusive exhibition, Joyita selection present শুভ পয়লা বৈশাখ। সেই শুভ পয়লা বৈশাখেরই সমস্ত কালেকশন কিন্তু আপনাদের দেখালাম। তাহলে আর দেরি না করে চটপট চলে আসুন, দিন তো প্রায় চলেই এলো। আর এইরকম আরও কন্টেন্ট দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।